করবেন, তাহলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আজকে এই জায়গায় শুনেছি যে তিনজনের প্রাণ হানি হয়েছে, তাই না? ওই ঘটনার প্রেক্ষিতে ওই পরিবারেই বুঝতে পারছে তার কি ক্ষতি হয়েছে। যে 15 জন পুলিশ সদস্য এই জায়গায় নিহত হয়েছে, তার পরিবারে আজকে বুঝতে পারছে যে তার কি ক্ষতি হয়েছে। এইভাবেই বুঝতে পারবে যে এই ক্ষতিটা আমারও হতে পারতো, তাহলে আমার কেমন লাগতো, যারা করছে তাদের প্রতি আমার মানসিকতা কেমন হতো। প্রতিটা ক্ষেত্রে এইভাবেই করেন। আমি আমার পুলিশ সদস্যকে বলছি, অনেক সময় তো ভাই তুমি খারাপ ব্যবহার করো, তোমার সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে তখন তুমি বুঝতে পারো যে কষ্টটা কেমন লাগে, তাই না? এটা উদাহরণ দিয়ে বললাম। এরকম কাজ শুধু পুলিশ আমরা করি না ভাই, সাধারণ মানুষও করে। আবার সব পুলিশ খারাপ না, সব পুলিশ খারাপ। আমাকে তো দেখছেন, অনেকে বললেন দেখছেন 9 সালের উপজেলা নির্বাচনের সময় ছিলেন, বেলকুচিতে কি ঘটনা ঘটেছিল? হ্যাঁ, আমার মনে এনায়েতপুরে তো সামান্য আর পুরো বেলকুচি জুড়েই হয়েছিল। আমাদের সম্পর্কে কারো নেতিবাচক ছিল? আমি ওই ইসের ভিতর দাঁড়িয়ে, ঠিক আছে। তবে হ্যাঁ, এটা সবার তো গ্রহণযোগ্যতা একরকম থাকে না। গ্রহণযোগ্যতা থাকার জন্য দরকার তার কাজকর্ম, তার আচার আচরণ, তার ব্যবহার, তার দায়িত্ব পালন, ঠিক আছে। তা আমরা এই জায়গায় সবাই দায়িত্বশীল, আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ।